আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ফাইনালি আমরা আজকে একটি নিউজ পেয়ে গেছি যে হচ্ছে আপনাদের নবম শ্রেণীতে যারা পড়াশোনা করতেছেন, সো তাদের সাইন্স, - আর্টস, কমার্স এই তিনটা বিভাগ কিন্তু থাকতেছে এবং আপনাদের পরীক্ষা পদ্ধতি কিন্তু ফিরিয়ে আনা হচ্ছে। তো সম্পূর্ণ নিউজ জুড়ে থাকবেন এবং এই ভিডিওতে লাইক করতে ভুলবেন না। সো দেখতে পাচ্ছেন, নতুন শিক্ষাক্রমে বিভাগ বিভাজন উঠে গেলেও তা আবার ফিরেছে মাধ্যমিক শিক্ষাক্রমে, দেখতে পাচ্ছেন। এবং মাধ্যমিকে ফিরছে সাইন্স, - আর্টস, কমার্স বিভাজন। ২৫ সালে যে শিক্ষার্থীরা দশম শ্রেণীতে উত্তীর্ণ হবেন, অর্থাৎ বর্তমানে যারা ক্লাস 9-এ পড়ছেন, সো তাদের নতুন করে আগের শিক্ষাক্রমের বই দেয়া হবে। সো দেখেন, আগের শিক্ষাক্রমের বই দেওয়া হবে, ডাইরেক্টলি কিন্তু বলে দিছে, হ্যাঁ, আগের শিক্ষাক্রমের বই দেওয়া হবে। এই সামষ্টিক মূল্যায়ন টুল্যায়ন এগুলো একদম বাদ, ক্লিয়ার? একদম আগে যেমন সাইন্স - আর্টস কমার্সের যত বই ছিল, যেমন আর্টসের বই ছিল ইতিহাস, ভূগোল টুগোল এগুলো ছিল, সায়েন্সের যে ছিল জীববিজ্ঞান, রসায়ন, হ্যাঁ, ফিজিক্স, কেমিস্ট্রি যা আছে, হ্যাঁ, এইগুলো সব থাকবে, ক্লিয়ার? এবং যারা হচ্ছে কমার্সে তারা দেখা যাচ্ছে হিসাব বিজ্ঞান, তারপরে ব্যবস্থাপনা, হ্যান ত্যান যেগুলো থাকে ওগুলো থাকবে। তো দেখেন, তাদের জন্য সংক্ষিপ্ত পাঠ্যসূচি প্রণয়ন করা হবে। তো দেখেন, দেখা যাচ্ছে যারা ২৫ সালে দশম শ্রেণীতে উঠে যাবে বা যারা এখন ক্লাস 9-এ পড়তেছে তাদের জন্য সংক্ষিপ্ত সিলেবাস প্রণয়ন করা হবে, যাতে তারা এক শিক্ষাবর্ষে শেষ করতে পারে, ঠিক আছে? হ্যাঁ, এবং বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শিক্ষাভিত্তিক এ পাঠ্যসূচি শিক্ষার্থীদের এক শিক্ষাবর্ষের মধ্যে শেষ করে ২৬ সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, ঠিক আছে? এই বিষয়ে একটা পরিপত্র জারি করেছে এবং পরিপত্রে বা মানে সুন্দর করে এই যে দেখতে পাচ্ছেন পরিপত্রটা, এই যে কো খো গো ঘো এগুলো আপনারা পড়ে নেবেন। পড়লে আপনারা কিন্তু বুঝতে পারবেন যে বর্তমানে যারা ক্লাস 6, 7, 8, 9-এ আছে, সো তারা বর্তমানে ২৪ সালে যেই বইগুলো পড়তেছে, সামষ্টিক মূল্যায়ন যেই বইগুলোতে হচ্ছিল ওই বইগুলো ২৪ সাল পর্যন্ত পড়তে হবে। ২৫ সালে তাদের আলাদা সংশোধন করে বই দিবে, ক্লিয়ার? এবং পরীক্ষা পদ্ধতি কিন্তু মাস্ট বি চলে আসতেছে, পরীক্ষা দিতেই হবে। এই।